উনিশশো আটত্রিশ সালের বারোই জানুয়ারি গভীর রাতে চট্টগ্রাম সেন্ট্রাল জেল থেকে ভেসে আসছিল এক অটল কণ্ঠের শেষ ধ্বনি, বন্দে মাতরম। ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দেওয়া সেই মানুষটি masterda suryasen, আর তার সঙ্গী তারকেশ্বর দস্তিদারকে ফাঁসি দেওয়া হলো। ব্রিটিশরা এতটাই ভয় পেয়েছিল যে তার মৃতদেহ পরিবারের হাতে তুলে না দিয়ে তার লোহার শেকলে বেঁধে বঙ্গোপসাগরের গভীর জলে ফেলে দিয়েছিল। সেদিন সূর্য সেনের জীবনাবসান হয়েছিল ঠিকই, কিন্তু তার এই আত্মত্যাগ স্বাধীনতার বীজ বপন করে দিয়েছিল। নমস্কার বন্ধুরা, আজ আমরা সেই মহান বিপ্লবী masterda suryasenের জীবন ও কর্ম নিয়ে বিস্তারিত আলোচনা করব, যে মানুষটি তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত দেশের স্বাধীনতার স্বপ্ন দেখেছিলেন। তার জন্ম এবং বেড়ে ওঠা ঠিক কেমন ছিল, তো চলুন শুরু করা যাক। masterda suryasenের জন্ম আঠারোশো চুরানব্বই সালের বাইশে মার্চ চট্টগ্রামের নোয়াপাড়া গ্রামে। তার বাবার নাম ছিল রামানিরঞ্জন সেন, যিনি পেশায় ছিলেন একজন স্কুল শিক্ষক। মায়ের নাম ছিল শশীবালা সেন। ছোটবেলা থেকেই সূর্য সেন ছিলেন অত্যন্ত মেধাবী এবং শান্ত প্রকৃতির। প্রাথমিক শিক্ষা শেষে তিনি বহরমপুর কৃষ্ণনাথ কলেজে ভর্তি হন। সেখানেই তিনি বিপ্লবী ভাবধারায় প্রভাবিত হন এবং অনুশীলন সমিতির সদস্য হন। পড়াশোনা শেষে তিনি চট্টগ্রামে ফিরে আসেন এবং উমাতারা উচ্চ ইংরেজি বিদ্যালয়ে গণিত শিক্ষক হিসেবে যোগ দেন। আর এই শিক্ষকতার সুবাদেই তিনি হয়ে ওঠেন সকলের প্রিয় masterda. শিক্ষকতার আড়ালে masterda তার বিপ্লবী কার্যক্রম চালিয়ে যেতে থাকেন। তিনি বিশ্বাস করতেন যে সশস্ত্র সংগ্রাম ছাড়া স্বাধীনতা অর্জন কখনোই সম্ভব নয়। তার নেতৃত্বেই চট্টগ্রামে একটি শক্তিশালী বিপ্লবী দল গড়ে ওঠে। এই দলের মূল লক্ষ্য ছিল ব্রিটিশদের বিরুদ্ধে সরাসরি লড়াই। মাস্টারদার জীবনের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ ঘটনা হল উনিশশো তিরিশ সালের আঠেরোই এপ্রিলের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। এই অভিযানে তার প্রধান সহযোগীরা ছিলেন গণেশ ঘোষ, অনন্ত সিং এবং অম্বিকা চক্রবর্তীর মতো দুঃসাহসী বিপ্লবীরা। তারা একটি সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে পুলিশ এবং অক্সিলারি ফোর্সের অস্ত্রাগার দখল করেন, টেলিগ্রাফ ও টেলিফোন লাইন কেটে বাদ দেন এবং রেল যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। এরপর তারা চট্টগ্রামকে স্বাধীন ঘোষণা করেন। এই ঘটনা ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দিয়েছিল।
অস্ত্রাগার লুণ্ঠনের পর masterda তার দল নিয়ে জালালাবাদ পাহাড়ে আশ্রয় নেন। সেখানে ব্রিটিশ বাহিনীর সঙ্গে তাদের এক তীব্র লড়াই হয়, যা জালালাবাদ পাহাড়ের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে প্রায় আশি জন ব্রিটিশ সৈন্য নিহত হয়, কিন্তু মাস্টারদার দলের বারো জন বিপ্লবী শহীদ হন। এই যুদ্ধ মাস্টারদার অসীম সাহস ও নেতৃত্বের প্রতীক হয়ে ওঠে। এরপর masterda প্রায় তিন বছর ধরে আত্মগোপন করে থাকেন এবং গোপনে তার বিপ্লবী কার্যক্রম চালিয়ে যান। এই সময়কালে তিনি বিভিন্ন স্থানে ছদ্মবেশে থেকে ব্রিটিশদের চোখে ধুলো দিতে শুরু করেন। কিন্তু উনিশশো তেত্রিশ সালের ষোলোই ফেব্রুয়ারি বিশ্বাসঘাতক নেত্র সেনের কারণে তিনি ধরা পড়ে যান। তার বিচার হয় এবং উনিশশো আটত্রিশ সালের বারোই জানুয়ারি তার ফাঁসি কার্যকর করা হয়। ব্রিটিশদের ভয় এতটাই ছিল যে তারা মাস্টারদার মৃতদেহ পরিবারকে হস্তান্তর করেনি, বরং লোহার শেকলে বেঁধে তা বঙ্গোপসাগরের গভীর জলে ফেলে দিয়েছিল। ব্রিটিশরা মনে করেছিল যে এভাবে মাস্টারদার স্মৃতি মুছে ফেলে দেওয়া সম্ভব, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছিল। মাস্টারদার আত্মত্যাগ দেশের যুবকদের মধ্যে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করে। তার ফাঁসির ঘটনা অন্যান্য বিপ্লবীদের কাছে আরও বেশি করে সংগ্রামে উদ্বুদ্ধ করে তোলে। masterda শুধু একজন বিপ্লবীই ছিলেন না, তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক এবং একজন দূরদর্শী নেতা। তিনি বিশ্বাস করতেন যে সঠিক প্রশিক্ষণ এবং নৈতিকতার মাধ্যমেই একজন বিপ্লবী তৈরি করা সম্ভব। তার এই আদর্শ আজও আমাদের কাছে এক বড় অনুপ্রেরণা। তার দেখানো পথেই হেঁটে অনেক তরুণ তরুণী দেশের জন্য স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। masterda suryasen তার জীবন দিয়ে প্রমাণ করে গেছেন যে দেশপ্রেমের আগুন যদি হৃদয়ে থাকে তাহলে কোনো বাধাই তাকে দমাতে পারে না। তার আত্মত্যাগ আজও আমাদের কাছে এক বড় অনুপ্রেরণা। এই মহান বিপ্লবীর জীবন সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ।